সালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে তোমাদের গণিত বইয়ের একশো একত্রিশ পৃষ্ঠার দ্বিতীয় পর্ব, অর্থাৎ চার নম্বর থেকে ছয় নম্বর তিনটে অঙ্ক আছে, সবকটি করে দেবো। ছয় নম্বর অঙ্কটা একটু টেকনিকে করতে হবে, একটি চিত্র দেওয়া আছে, খুব সহজে তুলে ধরবো আশা করছি। তার আগে বলে দিচ্ছি, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা এই ক্লাস ফাইভের সার্চ করবে এভাবে যে G M E five page, এখানে পেজ নম্বর উল্লেখ করবে। এখানে যদি একশো বাইশ পেজ হয় একশো বাইশ লিখবে, তাহলে সেই পৃষ্ঠার সমাধান তোমরা পেয়ে যাবে। কথা না বলে এবারে চার নম্বর শুরু করছি। চার নম্বরটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে লেখা আছে একটি আয়তাকার পার্ক রয়েছে যার প্রস্থ পঞ্চাশ মিটার এবং ক্ষেত্রফল চার হাজার দুশো পঞ্চাশ বর্গমিটার। পার্কটির দৈর্ঘ্য কত মিটার? হুম, ঠিক আছে, আয়তাকার যেহেতু দেওয়া আছে, সো আমরা আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত জানি, একটি সূত্র, সেটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমরা এইভাবে লিখে নিতে পারি যে দেওয়া আছে প্রস্থ পঞ্চাশ মিটার, তারপর ক্ষেত্রফল এখানেই লিখতে পারি, নো প্রবলেম। আচ্ছা, এখানে লিখি, জায়গা আছে যেহেতু। ক্ষেত্রফল চার হাজার দুইশো পঞ্চাশ বর্গ মিটার। বলছে দৈর্ঘ্য কত মিটার? তো আমরা জানি, অতএব লিখে, অতএব আয়তাকার ক্ষেত্রের আয়তাকার পার্কের সরি আয়তাকার পার্কের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, বা আয়তাকার পার্কের ক্ষেত্রফল কত, এই যে দেওয়াই আছে চার হাজার দুইশো পঞ্চাশ সমান দৈর্ঘ্য কত দেওয়া নেই, সো দৈর্ঘ্য লিখে দিলাম, গুণ প্রস্থ দেওয়া আছে পঞ্চাশ। বা এবার একটু লক্ষ্য করো, চার দুই পাঁচ শূন্য, এখানে গুণ অবস্থা আছে, আমি এবার এখানে এদিকে ভাগ নিয়ে আসলাম, দৈর্ঘ্য এদিকেই থেকে গেল, বা পঞ্চাশ দিয়ে যদি এটাকে আমরা ভাগ করি তাহলে দাঁড়াবে কত? বোঝাই যাচ্ছে কত হবে, আমি একটু ক্যালকুলেটরেই দেখি, খুব তাড়াতাড়ি হবে। তাহলে চার দুই পাঁচ ভাগ পাঁচ পঁচাশি সমান দৈর্ঘ্য। তাহলে অতএব দৈর্ঘ্য আমি এই সাইড দিয়ে একবারে করে দিলাম, ঠিক আছে, দৈর্ঘ্য সমান পঁচাশি মিটার, ঠিক আছে। যেহেতু পঁচাশি সমান দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য সমান পঁচাশি অল্টারনেট করে নিলাম। পরে অনেকেই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আগে নেয়, ঠিক আছে, আগে করে এই সাইডটা এদিকে নেয়, তারপর এদিকে এটা এইভাবে নেয়, তো আমি শেষে এসে অল্টারনেট করে নিলাম। ওকে, এবারে পাঁচ নম্বরটা লক্ষ্য করছো যে একটি ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক আট কিলোমিটার, এর ক্ষেত্রফল এক দশমিক দুই বর্গ কিলোমিটার হলে এর ভূমি কত কিলোমিটার? আমি লিখে নিয়েছি, দেওয়া আছে ত্রিভুজের উচ্চতা এত কিলোমিটার, ক্ষেত্রফল এক দশমিক দুই বর্গ কিলোমিটার দেওয়া আছে। তো আমরা জানি এটা যেহেতু ত্রিভুজ, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা ব্র্যাকেট দিলাম ভাগ দুই, বা ত্রিভুজের ক্ষেত্রফল কত, এই যেটা এক দশমিক দুই সমান ভূমি গুণ, ভূমি যেহেতু দেওয়া নেই, উচ্চতা, উচ্চতা কত শূন্য দশমিক আট ভাগ দুই বা এক দশমিক দুই। এবার এই যে এই ব্র্যাকেটের পরে যে ভাগ দুই আছে এদিকে আসলে গুণ হয়ে যাবে, আর এই পাশে এটাই থেকে গেল, থাক সমস্যা নেই। এবার তোমরা যদি অল্টারনেট করতে চাও করবে, ঠিক আছে, তো আমি করলাম না এখনই। তো গুণ করলে কত হচ্ছে দুই দুগুণ চার, দুই একে দুই, ঠিক আছে, সমান ভূমি গুণ শূন্য দশমিক আট। এবারে আমরা আগের মতো না করে অল্টারনেট করতে পারি, অল্টারনেট করে একটু ক্লিয়ার করে দিতে পারি এবার। সেটা হচ্ছে কি, বা এই ভূমি গুণ শূন্য দশমিক আট সমান দুই দশমিক চার, অর্থাৎ এই পাশেরটা এদিকে নিলাম, হ্যাঁ, আর এটা এই পাশে নিলাম, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, এই কারণে যে সবগুলো অর্থাৎ সমান চিহ্নের ডান পাশের বামে এবং বাম পাশেরগুলো ডানে যদি যায় সবগুলো, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। বা আমি এই দিকে করি যেহেতু নিচে জায়গা কম আমার, বা ভূমি সমান দুই দশমিক চার ভাগ, এবার দেখো ভাগ হচ্ছে কেননা এটা গুণ অবস্থা আছে, শূন্য দশমিক আট ভাগ করলে দাঁড়াবে দশমিক দশমিক তিন আটটা চব্বিশ, তিন বর্গ, সরি বর্গ না মিটার, এটা বর্গ কিলোমিটার ভূমি তিন, অতএব ভূমি তিন কিমি। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। এবারে অনেকেই কমেন্ট করেছে এই পৃষ্ঠার এই ছয় নম্বর অঙ্কটা সমাধান পাওয়ার জন্য। তো লক্ষ্য করছো চিত্রে, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে ছয় নম্বর চিত্রে একটি চতুর্ভুজাকার মাঠের একটি কর্ণ ত্রিশ মিটার এবং অপর দুটি কোণ থেকে কর্ণের দূরত্ব পনেরো মিটার এবং বাইশ দশমিক পাঁচ মিটার। চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে চতুর্ভুজ দেওয়া আছে, যেহেতু চারটি বাহু দেওয়া আছে, চতুর্ভুজ দেওয়া আছে, কিন্তু এই চতুর্ভুজকে আমরা ভেঙে একটু আলাদাভাবে নির্ণয় করব। তোমরা বোর্ডে লক্ষ্য করছো, এই যে এই চিত্রটা লক্ষ্য করছো যে আমি সেই রকম একটি এঁকে নিয়েছি। একটু লক্ষ্য করো, দেখো এই চতুর্ভুজটাকে যদি আমি ভাঙি, ভাঙি বলতে অ্যাট ফার্স্ট আমি এই চতুর্ভুজের নাম দেবো এখানে এ বি সি, এটা দিলাম ডি, ঠিক আছে। চারটি কোণের চারটি নাম দিলাম এ বি সি ডি। তো মনে করো যে এই যে এটা নাই, ঠিক আছে, এই পাশেরটা নাই। যদি এই পাশেরটা না থাকে তাহলে এই এটা কি থাকছে, এই এটা এটা একটা ত্রিভুজ থাকছে, তাই না? যদি এইটুকু ধরি তাহলে এটা কি, এটা একটা ত্রিভুজ থাকছে, ওই পাশেরটা ধরলাম না। তাহলে এই ত্রিভুজের নামটা কি হচ্ছে এ বি সি। তো আমরা এইভাবে লিখতে পারি চিত্রে ত্রিভুজ এ বি সি এর ভূমি, ভূমি কত, এই যে এটা, এইটা হচ্ছে ভূমি ধরি, ঠিক আছে, ভূমি হচ্ছে ত্রিশ মিটার। আর উচ্চতা, উচ্চতা কত, উচ্চতা বলতে এই যে ভূমি থেকে এই যে লম্ব, এই যে লম্ব দেওয়া আছে, এই ডট ডট ডট, আর এখানে এই যে এই চিহ্নটা দেওয়া আছে, এটার মানে হচ্ছে এটা লম্ব, ঠিক আছে। আর লম্ব হলে অবশ্যই সেটাই উচ্চতা, ঠিক আছে। আর লম্বের পাশের দুই কোণ যেটা থাকবে সেটা নব্বই ডিগ্রি করে হবে, ঠিক আছে। এইটাই এইভাবেই মনে রাখতে হবে যে ভূমি থেকে যদি এই সরাসরিভাবে এই চিহ্নটা থাকে তাহলে মনে করবো ওটাই, এই যে এই রেখাটা, এটা হচ্ছে লম্ব হবে, অর্থাৎ উচ্চতা। তাহলে উচ্চতা কত, বাইশ দশমিক পাঁচ মিটার, ঠিক আছে।
লম্ব কখন হবে সেটা তো তোমরা জানো, একবারে নব্বই ডিগ্রি বরাবর খাড়া, এটাই একটা লম্ব, একবারে সোজাসুজি, এই কোনো নব্বই ডিগ্রি, এই কোনো নব্বই ডিগ্রি, তো এইখানে এবার এরকমই দেওয়া আছে, ঠিক আছে। অতএব এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। তাহলে কত হচ্ছে? ভূমি কত? ভূমি হচ্ছে তোমার ত্রিশ গুণ উচ্চতা বাইশ দশমিক পাঁচ ভাগ দুই। আমরা একবারে কাজ যদি করি তাহলে সমস্যা নেই, তিরিশ গুণ বাইশ দশমিক পাঁচ কত হচ্ছে? ছয় সাত পাঁচ, অর্থাৎ এটা এটা গুণ করলে হবে ছয় সাত পাঁচ ভাগ দুই। এটাকে যদি আবার দুই দ্বারা ভাগ করি তাহলে হবে তিন তিন সাত পাঁচ, তিন তিন সাত দশমিক পাঁচ মিটার, পাঁচ বর্গমিটার হবে, অবশ্যই এখানে বর্গমিটার লিখবে, ঠিক আছে। লিখে দিলাম এইভাবে, আমার জায়গা কম তাই এইভাবেই লিখে দিলাম। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হলো তিনশো সাঁইত্রিশ দশমিক পাঁচ বর্গ মিটার। এইবারে অনুরূপভাবে আর কিচ্ছু লেখা লাগবে না, অনুরূপভাবে এই যে এই ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফল, এখন এটা বাদ দাও, ঠিক আছে। হ্যাঁ, এটা যখন বাদ দিবে, ঠিক আছে, তখন এই ত্রিভুজ থাকছে। তাহলে এই ত্রিভুজের নাম কি? ইচ্ছা মতো দিতে পারো, এ ডি সি ত্রিভুজের ক্ষেত্রফল সমান, তাহলে কত হচ্ছে? এই ত্রিভুজের ক্ষেত্রফল, এর ভূমি কিন্তু এটাই আছে, কেননা এই ত্রিভুজের ভূমি এটাই, তো এটার দৈর্ঘ্য কত? এটার দৈর্ঘ্য ত্রিশ, সো ত্রিশ গুণ এর উচ্চতা কত? এই যে লম্বভাবে আছে খারাপভাবে পনেরো ভাগ দুই সমান ত্রিশ আর পনেরো গুণ করে দেখি আমরা, ত্রিশ গুণ পনেরো চারশো পঞ্চাশ ভাগ দুই, তাহলে ভাগ দুই দিয়ে দেখি, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ বর্গ মিটার, ঠিক আছে। আচ্ছা, তাহলে একটু লক্ষ্য করে দেখো, এটার ক্ষেত্রফল হলো দুইশো পঁচিশ বর্গমিটার আর এটার ক্ষেত্রফল হলো তিনশো সাঁইত্রিশ দশমিক পাঁচ বর্গমিটার। অতএব এখন আমরা চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত হচ্ছে? দেখো, এটারও ক্ষেত্রফল আলাদা বের করছি, এইটুকুরও ক্ষেত্রফল আলাদা বের করছি, দুটো যোগ করলেই হয়ে যাবে। এত যোগ দুই দুই পাঁচ বর্গ মিটার, ঠিক আছে। একটু আলাদা আলাদা করে আমরা লিখছি। কত হবে তাহলে? দশমিক পাঁচ আলাদাই থেকে যাচ্ছে, দু পাঁচ সাত পাঁচ বারো দুই, হাতে এক তিন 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 ছয়, হাতে নাই তিন দুই পাঁচ বর্গ মি। ওকে, তা আশা করছি শিক্ষার্থী বন্ধুরা খুব সহজেই এই ছয় নম্বর অঙ্কটা তোমাদের যে কমেন্টস ছিল বুঝে গিয়েছে। ওকে, ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।